হ্যালো ছোট্ট সোনামণিরা, চলো আজকে আমরা বাংলা ব্যঞ্জন বর্ণ শিখি। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করবে। ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মধ্যাহ্ন, ত, থ, দ, ধ, দন্তান্ন, প, ফ, ব, ভ, ম, অন্ত্যেষ্ট ঝ, বয়শূন্য র, ল। এরকম সুন্দর সুন্দর শিক্ষামূলক ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক করবে ও সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ। কমলা রং ক, কতে কলম। খ, খতে খেলনা। গ, গতে গাছ। ঘ, ঘতে ঘড়ি। সবুজ রং উ, উতে সং। চ, চতে চাচা। ছ, ছতে ছাতা। বর্গীয় জ, বর্গীয় জতে জামা। গোলাপি রং ঝ, ঝতে ঝিনুক, ঝতে ঝিনুক। ইয়, ইয়তে মিয়াও, ইয়তে মিয়াও। ট, টতে টিয়া পাখি, টতে টিয়া পাখি। ঠ, ঠতে ঠোঙা, ঠতে ঠোঙা। আকাশি রং ড, ডতে ডালিম, ঢ, ঢতে ঢাকনা। মধ্যাহ্ন, মধ্যাহ্নতে হরিণ, মধ্যাহ্নতে হরিণ। ত, ততে তবলা, ততে তবলা। বেগুনি রং। থ, থতে থানা। দ, দতে দোয়েল পাখি। ধ, ধতে ধোপা। দন্তান্ন, দন্তান্নতে নদী, দন্তান্নতে নদী। লাল রং। প, পতে পায়রা। ফ, ফতে ফোয়ারা, ফতে ফোয়ারা। ব, বতে বানর। ভ, ভতে ভাল্লুক, ভতে ভাল্লুক। ম, হালকা সবুজ রং। মতে ময়ূর। অন্ত্যেষ্টজ, অন্ত্যেষ্টজতে জাতা। বয়সনর, বয়সনরতে রংধনু। ল, লতে লাটিম, লতে লাটিম।